জানিয়ে দিব এই মুহূর্তে আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সব বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ফরিদপুরের থানার সামনে বাসে আগুন। এরপর থাকছে চট্টগ্রামে এনসিপির সমাবেশ আজ, ডগ স্কোয়াড দিয়ে হোটেল তল্লাশি। আরও জানিয়ে দিব অনুশোচনাহীন আওয়ামী লীগ গোপালগঞ্জের ঘটনা কি নতুন কৌশলের অংশ। এরপর থাকছে ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটার পৌনে তেরো কোটি বাড়ছে ভোট কেন্দ্রে। এবং সর্বশেষ জানিয়ে দেব এনসিপির গাড়ি বহরকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ফরিদপুরের থানার সামনে বাসে আগুন। ফরিদপুরের করিমপুর হাইওয়ে থানায় জব্দ করে রাখা একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে আগুনের সূত্রপাত সম্পর্কে এখনও জানা যায়নি। শনিবার রাত এগারোটার দিকে জেলা সদর কানাইপুর ইউনিয়নের করিমপুর হাইওয়ে থানা সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কে ঘটনাটি ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। থানা সূত্রে জানা গেছে, বাসটি মালিকপক্ষই লোক রেখে দেখাশোনা করত। শনিবার দুপুর থেকে তারা কেউই ছিলেন না। রাত সাড়ে এগারোটায় অথবা বারোটার দিকে বাসটিতে আগুনের ঘটনা ঘটেছে। তবে কিভাবে আগুনের সূত্রপাত বা দুর্বৃত্তরা আগুন দিয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু এখনো জানা যায়নি। আগুনে বাসটির বেশ কিছু আসন পুড়ে গেছে। এ বিষয়ে করিমপুর হাইওয়ে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী কালবেলাকে বলেন, গত ছয় জুন ঈদুল আজহার আগে আর এস এফ পরিবহনের বাসটি জেলার মধুখালীতে সড়ক দুর্ঘটনার শিকার হয়। এ দুর্ঘটনায় একজন নিহত ও একজন আটক পড়ে থাকেন। এরপর বাসটি জব্দ করে থানায় পশ্চিমের সড়কের পাশে রাখা ছিল। এর আগে শনিবার রাত আটটার দিকে রাজধানীর পল্লবী এলাকায় বিহঙ্গ পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। পুলিশের প্রাথমিক ধারণা, কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগের ঘোষিত হরতাল বাস্তবায়নের অংশ হিসেবে এ অগ্নিসংযোগ ঘটানো হতে পারে। পল্লবী থানার সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, বাসে আগুনের ঘটনার বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। কারা এ ঘটনায় জড়িত তা উদ্ঘাটনের তদন্ত শুরু করছে পুলিশ। চট্টগ্রামে এনসিপির সমাবেশ আজ, ডগ স্কোয়াড দিয়ে হোটেল তল্লাশি। চট্টগ্রামে আজ জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এই কর্মসূচিকে কেন্দ্র করে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার বিকেলে বিপ্লব উদ্যানে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশ স্থল ও এনসিপি নেতারা যে হোটেলে অবস্থান নেন সেখানে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। চট্টগ্রামের পুলিশ কর্মকর্তারা জানান, গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষ এবং কক্সবাজারের চকরিয়ায় বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা এনসিপির মঞ্চ ভেঙে দেওয়ায় বাড়তি নিরাপত্তা জোরদার হচ্ছে। পুলিশের একাধিক সূত্র জানায়, শনিবার বিকেল ডগ স্কোয়াড দিয়ে পুরো মোটেল শৌকত তল্লাশি চালায় সিএমপির নগর পুলিশের একটি দল। যে তিনটি ফ্লোরে নেতারা ছিলেন সেখানে নিরাপত্তা বাহিনীর সদস্য ছাড়া আর কাউকে অবস্থান করতে দেওয়া হয়নি। সন্ধ্যা সাতটা পর্যন্ত দেড় ঘণ্টা ব্যাপী সেখানে তল্লাশি চালানো হয়। এসিপি সূত্রে জানা গেছে, রোববার সকালে হোটেল থেকে রাঙামাটিতে যাবেন এনসিপির নেতারা। সেখান থেকে কাপ্তাই হয়ে পথসভা শেষ করে তাদের বিপ্লব উদ্যানে সমাবেশ আসার কথা রয়েছে। পুলিশ সুপার মাহমুদা বেগম বলেন, আমরা সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করেছি। যে হোটেলে তারা থাকবেন সেখানে সুইপিং করা হয়েছে। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে মোতায়েন থাকবে বাড়তি পুলিশ। অনুশোচনাহীন আওয়ামী লীগ, গোপালগঞ্জের ঘটনা কি নতুন কৌশলের অংশ? গোপালগঞ্জে সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ঘিরে সংঘটিত সহিংস ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এই ঘটনাকে ফ্যাসিবাদী আওয়ামী লীগের একটি ফাঁদ হিসেবে আখ্যায়িত করে রাজনৈতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। অন্যদিকে বিভিন্ন মহল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা এবং সরকারের প্রস্তুতি দুর্বলতা নিয়েও প্রশ্ন উঠছে। আবার কেউ কেউ বলছেন, এই ঘটনার মধ্য দিয়ে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ নতুন করে রাজনৈতিক শক্তি প্রদর্শনের সুযোগ পেয়েছে এবং এই উদ্দেশ্যেই তারা ফাঁদ পেতেছিল। রাজনৈতিক বিশ্লেষকরা এই ঘটনাকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং সামগ্রিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে পেছনের একটি নীল নকশা হিসাবে দেখছেন। তাদের মতে, গোপালগঞ্জের ঘটনা ছিল আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ এবং এখানে পতিত ফ্যাসিস্টের দোসরদের কারসাজি পরিষ্কার। হামলার প্লট তৈরি। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত জুলাই পদযাত্রা কর্মসূচি কয়েকদিন আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা উস্কানিমূলক প্রচারণা শুরু হয়। এ সময় বঙ্গবন্ধুর সমাধি ভেঙে ফেলা হতে পারে এমন প্রচারণা রীতিমতো আগুনে ঘি ঢালে। অপতথ্য ছড়িয়ে দেওয়া হয় ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই জের ধরে তলে তলে এনসিপির নেতাকর্মীদের প্রতিহতের ঘোষণা দেওয়া হয়। দুর্বৃত্তরা রাতারাতি অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ওঠে, অথচ এর বিপরীতে সরকারের প্রস্তুতি ছিল দুর্বল। আইনশৃঙ্খলা বাহিনীকেও তেমন সক্রিয়ভাবে মাঠে দেখা যায়নি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটার পৌনে তেরো কোটি, বাড়ছে ভোট কেন্দ্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে প্রায় পৌনে তেরো কোটি। ফলে ভোটার অনুযায়ী ভোট কেন্দ্রের সংখ্যাও বাড়ছে। আর এ সংখ্যা পৌনে তিন হাজার বেড়ে প্রায় পঁয়তাল্লিশ হাজারের উন্নত হচ্ছে। নির্বাচন কমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ও শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রধান কৌশলীকে ভোটকেন্দ্র সংস্কারের জন্য নির্দেশনা দিয়েছে ইসি। সংস্থাটির উপসচিব দেওয়ান মোহাম্মদ সরোয়ার জাহানের পাঠানো নির্দেশনায় বলা হয়, আসন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অতীতে ব্যাহত ভোটকেন্দ্রে এবং সম্ভাব্য ভোটকেন্দ্রগুলোতে নিজস্ব অর্থায়নে সংস্কার বা মেরামতের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ইসি সূত্র জানায়, খুব শীঘ্রই ভোটার অনুপাতে ভোটকেন্দ্রে নির্ধারণ সমন্বয় সভা হবে। এতে ভোটকেন্দ্রে নির্ধারণ ও ব্যবস্থাপনা ছাড়াও আইনশৃঙ্খলা নিয়ে সিদ্ধান্ত আসতে পারে। ইসির তথ্য অনুযায়ী বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোটার ছিল বারো কোটি সাতত্রিশ লাখ চল্লিশ হাজার তিনশো চুয়াত্তর জন। তখন মোট বিয়াল্লিশ হাজার একশো আটচল্লিশটি ভোটকেন্দ্রে ব্যাহত হয়। অন্যদিকে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষে বর্তমানে সম্ভাব্য ভোটার সংখ্যা বারো কোটি চুয়াত্তর লাখ আটাশি হাজার নয়শো তিরাশি। ফলে অতিরিক্ত ভোটারের জন্য সম্ভাব্য দুই হাজার সাতশো ছিয়াশিটি ভোটকেন্দ্র বৃদ্ধিসহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট চুয়াল্লিশ হাজার নয়শো চৌত্রিশটি ভোটকেন্দ্রে প্রয়োজন হতে পারে। এনসিপির গাড়ি বহরকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান। চট্টগ্রামের সাতকানিয়া জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহরকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যা সাতটার দিকে এনসিপির গাড়িবহর কেরানীহাট স্টেশন অতিক্রম করে কেরানীহাট বান্দরবন মহাসড়কে প্রবেশ করার সময় এ স্লোগান দেন নেতাকর্মীরা। কক্সবাজারের কর্মসূচি শেষ করে বান্দরবন যাওয়ার পথে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেরানীহাট স্টেশনে একটি পথসভার যোগ দেওয়ার কথা ছিল এনসিপির নেতাকর্মীদের, কিন্তু কক্সবাজারের সমাবেশ এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে মন্তব্য করায় ক্ষোভ প্রকাশ করেছে। চকরিয়া মিছিল ও এনসিপির সমাবেশের মঞ্চ ভাঙচুর করেন দলটির নেতাকর্মীরা। অন্যদিকে সন্ধ্যার দিকে কেরানীহাট স্টেশনে অবস্থান নেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এনসিপির গাড়ি বহর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক থেকে কেরানীহাট বান্দরবন মহাসড়ক প্রবেশ করার সময় তারা ভুয়া ভুয়া স্লোগান দেন। এছাড়াও সেখানে বেশ কয়েকজন জুতা হাতে মিছিল করতে দেখা যায়। আরাফাত রহমান কোকা স্মৃতি সংসদের চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি আলমগীর সাকিব বলেন, কেরানীহাট স্টেশনে এনসিপির নেতাকর্মীদের পথসভা করার কথা ছিল, কিন্তু কক্সবাজারে তারা বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দকে বিরুদ্ধে করচুপিপূর্ণ বক্তব্য দেওয়ায় আমরা তাদের প্রতিহত করতে কেরানীহাটে অবস্থান নিয়েছিলাম। তাই তারা পথসভা না করে পুলিশ পাহারায় বান্দরবনে চলে যান। আমাদের নেতাকর্মীরা জুতা হাতে মিছিল করে এনসিপিকে সাতকানিয়ায় অবঞ্চিত ঘোষণা করেছেন।